তাড়াতাড়ি চলো

ও জানালায় খোরাপে গাড়ির চাবি গাড়ি চাবি চুরি করার থাম না আর এখন যেই হাতে নাতে ধরা পড়েছে সে বলতেছে ম আমি এই গাড়ির মালিক এই আরে আরেক গালে আরেকটা থাপড় মারতো ইচ্ছে তো আমার করছে যে আরেক গালে আমি থাপড় দেই কত বড় সাহসcoli যা আমি দেখে কুলটা দেখি শুধু অবাক হয়ে যাচ্ছি ও কিনা বলে এত বড় গাড়ির মালিক ও এই ছোট লোকের বাচ্চা গেটআপ সেটআপ দেখেছিছানবা হ্যাঁ এই গেটআপে তুই এত বড় গাড়ির মালিক দাবি করছিস এত বড় গাড়ি বাবার জুবের চোখে দেখেছিছান আমি না সত্যি অবাক হয়ে যাচ্ছি সূর্য এই কাজগুলো কিভাবে করে কেন এসব ড্রাইভার রাখে যে ড্রাইভারগুলো জানালা খুলে কোথাও চলে যায় আরে মা তুই ড্রাইভারের কথা বাদ দে এই চোরের একটা ব্যবস্থা কর ওর একটা ব্যবস্থা কর তারপরে দেখছি সূর্য আসুক হ্যাঁ ঠিক বলেছো আমি চাই না সূর্যের কোনো ক্ষতি হোক এই চোরের বাচ্চাটাকে তো বাবা কোথাও তো মেকানিক পেলাম না বাবা হোয়াট ইউ মিন বাই বাবা আই শুড যাই কৃষক তুমি পাগল টাগল হয়ে গেছো এই লোকটা তোমার বাবা হয় কি করে একবার পা থেকে মাথা পর্যন্ত দেখো না একটা চোরের বাচ্চা চোর তোমার বাবা হয় কি করে এটা তুমি কি করলে আমার মেয়েকে তুমি ভালোবাসো পছন্দ করো কিন্তু এই লম্পটটার কারণে এই চোরের কারণে তুমি আমার মেয়ের গায়ে হাত তুললে চুপ আর একটা কথা বলবেন না আপনি আপনার মেয়ে আমার সামনে আমার বাবাকে অপমান করতেছে চোর বলে অপমান দিচ্ছে সেটা দেখছেন না আপনি বাবা কি হয়েছে হয়েছে শুনবি এই গাড়িটা যখন নষ্ট হয়ে গেছে তুই গেলি আমি একটু ঠিক করতে রয়েছিলাম দইরা আমার আমি কইছি মা আমি শুন না আমি এই গাড়ির মালিক বিশ্বাসই করে নাই আমার যা তা কয়ে গাল গালাজ করছে বাবা চুপ করো তুমি আমি বুঝতে পেরেছি এই তোমাকে আমি কি বলেছিলাম এই সামনে গাড়ি রাখা আছে গাড়ির সামনে গিয়ে দাঁড়াও আর এখানে এসেই তোমার বাবার সাথে বাজে করলে আমার বাবার আমি চেয়েছিলাম তোমার তোমার সাথে মায়ের সাথে আমার বাবাকে পরিচয় করিয়ে দিতে আর তোমরা এখানে কি করলে আমার বাবার গায়ে হাত তুললে তোমাদের এত বড় সাহস হয় কি করে হ্যাঁ বুঝতে পেরেছি আরে তোমার সাথে রিলেশন করে ভুল করেছি কারণ তোমার মতো ওকিনি ফকিনিরা আমার যোগ্য না চুপ করো তুমি এত বেশি लेक्चर দিও না সাধারণ না একটা ওকিন্নি ফকিনীর জন্য তোমার এত দরকার তাই না সে তোমার বাবা এটা ভাবতে আমার অবাক লাগছে এরকম একটা লোকের সাথে কিনা আমি সম্পর্ক করেছিলাম ছি আমার না ভাবতে লজ্জা লাগছে যে তোমাকে আমি ভালোবাসি একটা ওকিন্নি ফকিনীর জন্য তুমি আমার গায়ে হাত তুলছ আর আমার সাথে নিঃব্যাপ করেছো চুপ করুন অনেক বলেছেন কাকে ফকিনী বলছেন আমার বাবাকে আমার বাবা এই শহরের 10 জনের মধ্যে একজন बिजनेসম্যান আমার বাবার কোটি কোটি টাকা সম্পত্তি আছে কিন্তু সে সে আল্লাহকে ভয় পায় পাঁচ নামার পরে সে বুক বিলাসিতা পছন্দ করে না সে সাধারণ জীবনযাপন পছন্দ করে তাই সেইভাবে থাকে তার মানে আপনারা মানুষের পোশাক থেকে বিবেচনা করে তাই তো আসলে পোশাকে না মানুষের পরিচয় না মানুষের পরিচয় ব্যক্তিত্বের মধ্যে শুনুন আপনার মেয়ে যে ভুলটা করেছে না আমি আজকের পর থেকে আপনার মেয়ের সাথে আমাদের সম্পর্কটা কন্টিনিউ করতে পারছি না কারণ ওর মতো মেয়ে আমার হওয়ার যোগ্যতা রাখে না সরি আঙ্কেল দেখুন আমি সত্যি সত্যি আপনাকে চিনতে পারিনি কিভাবে চিনবো বলুন তো আপনি যেরকম গেটআপ ধরে আছেন একটা কোটিপতি মানুষ কখনো এরকম গেটআপে থাকে না আপনি নিজেকে একবার আয়নায় দেখুন আপনি কি পোশাক পরে আছেন এই পোশাক পরে থাকলে যে কোনো মানুষ শুধু আমরা না আমাদের জায়গায় যদি অন্য কোনো মানুষ থাকে তারাও ভাববে যে আপনি একটা চাকর আর তা না হয়তো বা আপনি একজন চোর আর হ্যা বুঝলাম আমরা আপনার সাথে অনেক খারাপ আচরণ করেছি তার জন্য আঙ্কেল আমরা আপনার কাছে ক্ষমা চাচ্ছি প্লিজ আমাদের আপনি ক্ষমা করে দেবেন বাস অনেক হয়েছে কি বললে আমার ভালোর জন্য করেছো এবিসে চোর আরে হতে পারে সে চোর ধরে নাও চোর কিন্তু সেই লোকটা তোমার বাবার বয়সী যাই হোক বের আগে যে তোমার আসল লোকটা আমার সামনে চলে আসছে আমি আর তোমার মতো বাজি মেকে বিয়ে করছি না এখন আমার সামনে থেকে যাও যা বলছি লেখাপড়া করলে শিক্ষিত হয়ে যায় না শিক্ষার একটা জ্ঞান থাকতে হয় এই যে তোমরা আমার সাথে যে ব্যবহারটা করছো এটা আসলে ঠিক করো নাই দেখতেছ না আমার এই ছেলে একদিন শুধু বলছিল বাবা আমার একটা গাড়ি লাগবো আমি ছেলেটা বলছিলাম সেই গাড়িটা হইছে এইটা এটা মালিক হইছে আমি আর আমার এই গাড়িটা নষ্ট হওয়ার পর আনতে গেছিল আমার ছেলে আমি এই গাড়িটা ঠিক করতে লইছিলাম আর আপনি চোর কইয়া আমার গাড়ি থাপ্পন মারলেন আসলে কাজটা করলেন না আপনারা ভুল করছেন ভুল বাবা এই মেয়ে তুই বিয়ে করবি না এই মেয়ে আমার বাড়ি যোগ্য হতে পারে না কি বাবা কি বলেছে শুনতে পাচ্ছে যা ওখান থেকে যা বলছি সরি বাবা আমাকে ক্ষমা করে দিও আসলে ওরা যে এতটাই নিচ আর এতটা নিচু মনের মানুষ আমি কখনো ভাবতে পারিনি বাবা চলো বাবা আসো